ঈদ মোবারক। যারা রমজান জুড়ে আমার ভিডিওগুলো দেখেছেন তাদের প্রতি আমার ছাত্রীদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। আপনাদের দানের বিনিময়ে আমার ছাত্রীরা ইফতার সাহারি করেছেন। রমজানের পরবর্তীতেও আমার ছাত্রীরা খুব ভালোভাবে পড়তে পারবেন। আপনাদের দানের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করুন। যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে, লাইক করে আমাকে উৎসাহ দিয়েছেন, সবার জন্যই আমার ছাত্রীরা দোয়া করেন, আমিও দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পরকালে জান্নাতে প্রবেশ করতে পারেন, সেজন্য আমরা সব সময় দোয়া করি। আমাদের মাদ্রাসা একটা দ্বীপ অঞ্চলে, এখানে যারা পড়েন সবাই গরিব অসহায়, তো এদের জন্য আপনারা এগিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের প্রতি এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। ঈদ মোবারক। দর্শক, ঈদের কিছু আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাস চলে গেছে, জানি না গুনাহ মাফ করাতে পেরেছি কি পারি নাই। যদি গুনাহ মাফ না হয় তাহলে এর চাইতে বড় দুঃখজনক ব্যাপার আর দ্বিতীয়টা হতে পারে না। সবচাইতে বড় দুঃখজনক, সবচাইতে বড় অপমানজনক বিষয় হবে যদি আমার গুনাহ মাফ না হয়। আপনার গুনাহ যদি আপনি রমজান মাসে মাফ না করিয়ে রমজান বিদায় করেন, তাহলে এটা হলো আপনার জন্য চরম ব্যর্থতা। তবে দর্শক, এই ব্যর্থতার মাঝেও আশার আলো আছে, এই ব্যর্থতার মাঝেও সুখের বাণী রয়েছে আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ বলতেছেন কি জানেন? বান্দা, রমজান মাস দিয়েছিলাম তোর গুনাহগুলো আমি মাফ করার জন্য, কিন্তু তুই মাফ আমার দরবার থেকে হাসিল করতে পারিসনি, তো সমস্যা নাই, আমি আল্লাহ আছি। আজকের ঈদের দিনে তুই মাফ চা, আমি তোকে মাফ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন এমন যে আপনাকে এখনও মাফ করতে প্রস্তুত। রমজান মাসে এত রহমত, এত নাজাত, এত মাগফিরাত থাকা সত্ত্বেও আপনি গুনাহ থেকে নিজেকে পাক সাফ করতে পারেননি, তাই বলে আল্লাহ আপনাকে ধমক দিয়ে বিতাড়িত করবেন, বঞ্চিত করবেন। আল্লাহ এমন না, আল্লাহ এমন না। আমরা তো এমন একজন প্রতিপালকের গোলাম, আমরা তো এমন এক প্রভুর দাসত্ব করি যিনি মৃত্যু পর্যন্ত সুযোগ দিচ্ছেন আমাদেরকে। বান্দা, এক রোজা গিয়েছে তো কি হয়েছে, আগামী রমজান আসবে, আগামী রমজান তুই মাফ চাবি না, পরের রমজান আসবে, তুই কোনো একটা সময় আমার কাছে মাফ চাইলেই তোকে আমি মাফ করে দেব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইব।
এখন মাপ চাইব, যদি আবার গুনাহ হয়ে যায় আবার মাপ চাইব, যদি আবার গুনাহ হয়ে যায় আবার মাপ চাইব। এভাবেই আমাদেরকে মাপ চেয়ে যেতে হবে। যখন আমরা বারবার আল্লাহ তাআলার কাছে মাপ চাই, তো তখন আল্লাহ তাআলা বারবার ক্ষমা করতে থাকেন। আর ফেরেশতারা বলতে থাকে যে আল্লাহ, তোমার এই বান্দা বারবার গুনাহ করে, বারবার অপরাধ করে, আর তুমি তাকে বারবার ক্ষমা করতেছো। আল্লাহ তাআলা কি বলেন জানেন? ফেরেশতারা, আমার এই বান্দা তো এতটুকু জেনেছে যে তার একজন গোলা, তার একজন রব আছেন, তার একজন আল্লাহ আছেন, যিনি চাইলেই শাস্তি দিতে পারেন, চাইলেই ক্ষমা করে দিতে পারেন। এতটুকু তো আমার বান্দা জেনেছে। এই এতটুকু জানা থাকার কারণেই আমি আমার বান্দার গুনাহ বারবার ক্ষমা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। পরকালে আল্লাহ তাআলা একটা বান্দাকে ডাকবেন, ফেরেশতাদের মাধ্যমে বলবেন, এই ফেরেশতারা, আমার এই বান্দার হিসাব নাই, কোনো কিতাব নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোনো প্রশ্ন নাই, কোথাও আটকাবা না, ডাইরেক্ট জান্নাতে ঢুকায় দিয়ে আসো। তো এই বান্দাটা ওই বান্দাটা একটু শখ, একটু সন্দেহের মধ্যে পড়ে যাবে। দর্শক, এই বান্দাটা ফেরেশতাদের সাথে তর্ক করবে, আরে না, আমি জান্নাত পাওয়ার মতো যোগ্য না, আমি কত গুনাহ করেছি, আমি তো শুধু গুনাহ আর গুনাহ করেছি, আমাকে জাহান্নামে না গিয়ে জান্নাতে আল্লাহ তাআলা দিবেন এটা হতে পারে না। তার কেমন যেন মনে হবে, ফেরেশতারা তোমরা তো আমাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছ, তো আল্লাহ যদি বেজার হয়ে আমার শাস্তি আরও বাড়ায় দেন, এরকম আর কি তার চিন্তা ভাবনা হবে। না, আমি কোনোভাবেই জান্নাতে যাওয়ার যোগ্য না, এটা হতেই পারে না, এটা অসম্ভব। ফেরেশতাদের সাথে সে যাইতেই চাইবে না। তো ফেরেশতারা তাকে না নিতে পেরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এ বান্দাকে জান্নাতে নিতে চাচ্ছে, তুমি জান্নাতে নেওয়ার জন্য বলেছ, সে তো যেতে চাচ্ছে না। তো আল্লাহ তাআলা তখন বলবেন, ফেরেশতারা তাকে আমার কাছে নিয়ে আসো। এই বান্দা কেমন যেন ভয় পেয়ে যাবে, আরে ফেরেশতারা, তোমরা আমাকে এখন আমার আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবা, আল্লাহ তাআলা এখন রাগে আছেন না ভালোতে আছেন, আমাকে কি না কি বলে ফেলেন। তো অনেকটা বিচলিত হয়ে ভয় পেয়ে আল্লাহ তাআলার কাছে যাবেন। আল্লাহ বলবেন, বান্দা কি ব্যাপার, আমার ফেরেশতারা তোমাকে জান্নাতে নিয়ে যেতে চাচ্ছে, তুমি যেতে চাচ্ছ না বলে কি হয়েছে বলো। তো তখন সে বলবে, আল্লাহ এত গুনাহ করেছি, তোমার পথে তোমার কে খুশি করার জন্য কোনো কাজ করেছি আমার তো মনেই হয় না, সারা জীবনটাই তো গুনাহের পথে কাটালাম, তুমি আমাকে কোনো শাস্তি দেওয়া ছাড়াই, কোনো প্রশ্ন করা ছাড়াই জান্নাতে দিচ্ছ প্রথম চান্সে বিনা হিসাবে, তাই আমার মনে সন্দেহ জাগলো, না আমি এত বড় সৌভাগ্যবান না, আমি এত সহজে জান্নাতে যাওয়ার মতো না।
তো আল্লাহ তাআলা তখন বলবেন, বান্দা তুই সারা জীবন গুনাহ করেছিলি ঠিক, কিন্তু তোর একদিনের আমল আমার কাছে ভালো লেগেছিল, আর ওই দিনেই আমি ওয়াদা করেছিলাম বান্দা তোকে আমি জান্নাত দেব। বান্দা বলবে, আল্লাহ কি এমন আমল তোমার কাছে ভালো লেগেছে, দুনিয়াতে থাকতে কি এমন আমল আমি করেছিলাম যেটা তোমার কাছে মকবুল হয়েছে, আমি একটু জানবার চাই। আল্লাহ বলবেন, বান্দা তোর বিবি, তোর স্ত্রী একদিন প্রচণ্ড খারাপ কাজ করেছিল, খুবই মারাত্মক লেভেলের খারাপ কাজ করেছিল, তোকে খুবই বাজেভাবে রাগান্বিত করেছিল, তোর মেজাজ খুবই বাজেভাবে রেগে গিয়েছিল, এত কঠিন রাগ আসা সত্ত্বেও তুই আমাকে খুশি করার জন্য ওই দিন বলেছিলি, আল্লাহ আমি আমার বিবিকে কিচ্ছু বলবো না, আমি আমার বিবিকে মাফ করে দিলাম, আমি আমার বিবিকে ক্ষমা করে দিলাম। তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি মাফ করলে পছন্দ করো, তাই তোমাকে খুশি করার জন্য আমার বিবিকে আমি ক্ষমা করে দিলাম। ওই দিনে আমি আল্লাহ ওই দিনে আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ওয়াদা করেছিলাম আমি তোকে জান্নাতে দিব। ছোট্ট কাজ, কিন্তু বিনিময় জান্নাত। আমাদের রব এমনই, তিনি ছোট ছোট কাজ খুঁজবেন। হ্যাঁ, রাসূলুল্লাহ কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যুগে, এই সরি এই যুগে না তো অতি অতীতে একটা ঘটনা, খুবই খারাপ একটা নারী ছিল, তার চরিত্রের মধ্যে কলঙ্ক আর কলঙ্ক, ভালো কোনো কাজই নাই, শুধু জেনা ব্যভিচার, শুধুই খারাপ কাজ। কিন্তু সে একটা কুকুরের প্রতি দয়া করেছিল, কুকুরকে পানি পান করিয়েছিল, আল্লাহ তাআলা এই উসিলায় তাকে জান্নাত দিয়েছেন। পরকালে আমাকে আপনাকে যখন আল্লাহ তাআলা তার কাছে আনবেন, আমাকে আপনাকে, আমরা তো মুমিন মুসলমান, ঠিক না? অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করা ছাড়াই, কোনো প্রকার অজুহাত চাওয়া ছাড়াই জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। আল্লাহ তাআলার এমন বান্দা আমরা না, আমরা বিশ্বনবীর উম্মত, আমরা মুমিন মুসলমান। আমাদেরকে আল্লাহ তাআলা যদি জাহান্নামে ফেলেনও তো সেটা বহু ভেবে চিনতে ফেলবেন আল্লাহ, একদম ইজি আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফেলবেন না, এটা চ্যালেঞ্জ করে বলা যায়। কারণ আমরা নবীর উম্মত, আমরা যতক্ষণ জান্নাতে না যাব নবীজি ততক্ষণ জান্নাতে যাবেন না। আর নবীজিকে আল্লাহ তাআলা খুব দ্রুত জান্নাতে প্রবেশ করাতে চাইবেন।
ঠিক আছে? তাই আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন এতটুকু আশা আমরা করতে পারি, কিন্তু দেখা যাবে কারো কারো আমল খুবই জঘন্য খারাপ, খুবই বাজেভাবে গুনাহ আর গুনাহ। তো ওই ব্যক্তিকে আল্লাহ বলবেন, বান্দা এত গুনাহ, এত গুনাহ, এই জন্য তোকে দুনিয়া পাঠাইছিলাম, আচ্ছা যা করেছিস করেছিস, এখন তুই একটা নেকের কাজ দেখা আমাকে, একটা নেকের কাজ দেখা, ওই নেকের উসিলায় আমি তোকে জান্নাত দেব। একটা যদি দেখাতে পারিস তো আমি তোকে মাফ করব। একটা নেকের কাজ আল্লাহ তাআলা চাইবেন। তো আল্লাহ তাআলার কাছে ওই দিন যে একটা ভালো কাজ দেখাতে পারবে, রব মহান আল্লাহ তাআলা তাকেই জান্নাত দিবে। এক কপাল পোড়া থাকবে এমন যে সে একটাও ভালো কাজ দেখাতে পারবে না। সে বলবে, আল্লাহ এত গুনাহ করেছি, নেকের কাজ তো জীবনও করি নাই, শুধু গুনাহ আর গুনাহ, আমি তো জাহান্নামে যাওয়ার যোগ্য, তুমি শুধুই বলতেছো বান্দা তোকে জান্নাত দিতে চাই, কিছু একটা দেখা। আল্লাহ আমি তো জান্নাতে যাওয়ার যোগ্যই না, আমি কি দেখাবো, কোনো ভালো কাজ তো করিই নাই, তোমাকে কি আমি পেশ করব? আল্লাহ আমি জাহান্নামের জন্য প্রস্তুত, জাহান্নামের যোগ্য, আমি জান্নাতে যেতে পারি না, কোনোভাবেই আমি জান্নাতে যাওয়ার যোগ্য না, একটা সোয়াবও আমার নাই। কিন্তু আল্লাহ কত দয়ালু, গাফফার, আল্লাহু আকবার। তিনি বলবেন, বান্দা তোর ভালো কাজ তোর জানা না থাকতে পারে, আমার ফেরেশতারা হয়তো জানে, কারণ ফেরেশতা তোর সব খবরাখবর রেখেছিল। আল্লাহ কেমন যেন ফেরেশতাদেরকে ডাকবেন আর বলবেন, এই ফেরেশতারা তার আমল তল্লাশি করো, গুনাহ দেখবা না, তোমরা গুনাহ দেখবা না, শুধু সোয়াবের জগৎটা দেখো, কোনো একটা সোয়াব সে করেছে কিনা। ফেরেশতারা হন্য হয়ে তন্ন করে খুঁজবে তার সত্তর বছরের সোয়াবের আমল নামা, কিন্তু দুঃখজনক ব্যাপার হবে একটা সোয়াবও ফেরেশতারা খুঁজে পাবে না, কোনো দিন সে একটা সোয়াবের কাজ করে নাই। আল্লাহ তাআলাকে ফেরেশতারা জানায় দেবে, আল্লাহ না, আমরা ব্যর্থ হয়েছি, এই বান্দার আমল নামায় কোনো সোয়াবের কাজ আমরা দেখতে পাচ্ছি না। তো আল্লাহ তাআলা তখন কেমন যেন নিজেই এই বান্দার আমল নামা হাতে নেবেন এবং আল্লাহ তাআলা তার সোয়াবের সব কিছু দেখবেন, আল্লাহ তাআলাও দেখতে পাবেন কোনো একটা সোয়াব সে করে নাই, কিন্তু সে তো মুসলমান ছিল। আল্লাহ তাআলা ফাইনালভাবে এই বান্দাকে লক্ষ্য করে বলবেন, বান্দা তোর সওয়াবের কাজ তোর জানা নাই, আমার ফেরেশতারাও তোর ভালো কোনো কাজ দেখতে পারে নাই, কিন্তু আমার কাছে একটা ভালো কাজ ধরা পড়েছে, আর সেটা হলো কালিমায়ে শাহাদাত। তুই দুনিয়াতে কালিমায়ে শাহাদাতের পক্ষে ছিলি, তুই দুনিয়াতে কালিমায়ে শাহাদাত পড়েছিলি, এই কালিমায়ে শাহাদাতের উসিলায় যা বান্দা আজকের এই দিনে তোকে আমি মাফ করে দিলাম। প্রিয় দর্শক, এজন্য আল্লাহ তাআলাকে দেখানোর মতো কিছু সঞ্চয় করে রাখুন, আল্লাহ তাআলা ইনশাল্লাহ মাফ করবেন। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিনে আল্লাহ তাআলাকে একটু মাথা নত করে ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চান। আল্লাহ তাআলাকে বলুন যে আল্লাহ, মাহে রমজানে যেমন আমল করা উচিত ছিল পারি নাই, যেমন রোজা রাখা উচিত ছিল পারি নাই, তারাবি পড়তে পারি নাই, তাহাজ্জুদ ঠিকমতো আদায় করতে পারি নাই, প্রতিটা দিন শয়তান বন্দি থাকা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে থাকতে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি তো ভুলভাল পড়েছি, আল্লাহ তুমি সেগুলোর দিকে তাকাইও না আল্লাহ, আমি তোমার দুর্বল বান্দা, তুমি যদি আমার প্রতিটা আমলকে নিখুঁতভাবে দেখো তো আমার কোনো আমলে যোগ্য হওয়ার মতো না আল্লাহ, আমি যেমনটা পেরেছি তেমনভাবেই তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি আমাকে আজকের এই ঈদ উল ফিতরের দিনটার উসিলায় মাফ করে দাও আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তায় অস্থির হয়ে যেতেন ঈদের দিন, আহ আমার রমজান মাসে আমার গুনাহ মাফ হয়েছে, যদি মাফ না হয় আমার কি অবস্থা হবে। অথচ তিনি জান্নাতের পুরস্কার প্রাপ্ত সাহাবী ছিলেন। ঈদের দিন ঘরের দ্বার দরজা জানলা বন্ধ করে তিনি বসে থাকতেন, মনটা মনের মধ্যে কষ্ট নিয়ে, আহ আমার কি গুনাহ মাফ হয়েছে, আল্লাহ কি আমাকে মাফ করেছেন। দুনিয়ার মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তায় বিভোর হয়ে থাকতেন যে আমার কি গুনাহ মাফ হয়েছে। এজন্য ভাই বন্ধু, আসুন আমরা ক্ষমা চাই, রবের কাছে মাফ চাই। এই দোয়াটা ঈদের দিন বেশি বেশি পড়তে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি পড়বেন, ঠিক আছে, দোয়াটা। আর ঈদের দিনের কিছু সুন্নতি কাজকর্ম আছে, সেগুলো আপনি পালন করার চেষ্টা করবেন। এক নম্বর, মেসওয়াক করবেন ঈদের দিন। দুই নম্বর, আপনার পোশাকের মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটা পরিধান করবেন এবং গোসল করবেন। ঈদের নামাজে যাওয়ার আগে কি করবেন? গোসল করবেন, ভালোভাবে গোসল করবেন, স্বাভাবিকভাবে না, ভালোভাবে সাবান শ্যাম্পু ইত্যাদি দিয়ে গোসল করবেন। গোসল করে শরীরটা ম্যাসেজ করবেন, তেল দিয়ে হোক, লোশন দিয়ে হোক, যে কোনো একটা জিনিস দিয়ে ভালোভাবে শরীরটা ভালোভাবে আর কি প্রস্তুত করবেন। এরপরে পোশাকটা পরে সুগন্ধি ব্যবহার করবেন, আতর ব্যবহার করবেন। এরপরে ঈদের নামাজে যাওয়ার আগে, জামাতে যাওয়ার আগে অবশ্যই মিষ্টি মুখ করে যাবেন। সেটা হতে পারে একটা খেজুর, হতে পারে একটু সেমাই, হতে পারে একটা মিষ্টি, যে কোনো কিছুই হোক না কেন কিছুটা খেয়ে মিষ্টি মুখ করে এরপর ঈদগাহে যাবেন। এরপরে ঈদের নামাজে অবশ্যই হেঁটে হেঁটে যাবেন। যদি অনেক দূর হয়, অনেক বড় জামাত হয় একটা জায়গায়, সেখানে যেতে চাইলে গাড়িতে যাবেন। তবে কাছাকাছি হলে অবশ্যই গাড়িতে নয়, বরং পায়ে হেঁটে যাবেন। ঈদের নামাজ হতে ফেরার সময় আপনি অন্য পথ অবলম্বন করবেন, যেই পথে যাবেন ওই পথে না, তবে অন্য পথ না থাকলে ওই পথেই আসবেন। আবার ঈদগাহে আপনি তাড়াতাড়ি যাবেন, যদি দেরিতে যান পেছনে বসবেন, সবাইকে ডেঙ্গিয়ে সামনে যাবেন, এটা বেয়াদবি, ইসলাম এটা সমর্থন করে না। এরপরে ঈদগাহে যাওয়ার আগে অবশ্যই সর্বনিম্ন একশো পনেরো টাকা ফেতরা আদায় করবেন, ফেতরা আদায় করবেন যে কোনো মূল্যে। দেখুন, এই ফেতরাটা আসলে কি, আমি যদি একদম সহজ করে বলি, মর্ম কথা বলি, তাহলে এভাবে বলতে পারি যে আপনি মোবাইলে কথা বলেন, ঠিক না? গ্রামীণ ফোন, বাংলালিংক সিম আছে, রবি সিম আছে, এয়ারটেল সিম আছে, এগুলোতে আপনি কথা বলেন। তো এগুলো কিন্তু এমনিতেই কথা বলা যায় না, টাকা ঢোকাতে হয়, এরপরে কি করতে হয়, কথা বলতে হয়। তো আপনার যে সাড়ে তিন হাত বডি, ঠিক আছে, এটা যে আপনি চালাচ্ছেন, খাচ্ছেন, ঘুরছেন, হাঁটাচলা করতেছেন, ঘুমাচ্ছেন, দেখতেছেন, ঘ্রাণ নিচ্ছেন, শুনতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, সব কিছু যে ঠিক আছে, এই যে শরীরটার একটা রিচার্জ দরকার হয়, এই শরীরটা যে ঠিক আছে এজন্য আল্লাহ তাআলার জন্য একটা নির্ধারিত ফি আল্লাহর জন্য খরচ করতে হয় গরিব এতিম অসহায়দের মধ্যে, বুঝতে পেরেছেন? তো এই একশো পনেরো টাকা ধার্য করেছেন আল্লাহ, মাত্র একশো পনেরো টাকা, এটা অনেক কম না? একশো পনেরো টাকা আমার মনে হয় যারা এমবি ব্যবহার করেন, মিনিট কেনেন, কথা বলেন, এটা কিচ্ছু না, সপ্তাহে সপ্তাহে যায়। আর আল্লাহ মাসে না বরং বছরে একশো পনেরো টাকা দাবি করতেছেন আপনার কাছে ফেতরা হিসাবে। আর আমার মনে হয় না অন্য কোথাও অন্য কোথাও আল্লাহ তাআলা বান্দাকে আদেশ করেছেন যে তোমাকে তোমাকে দিতেই হবে, না দিলে গুনাহ হবে, সমস্যা হবে। শুধুমাত্র এই একটা ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন একশো পনেরো টাকা দিতে। অবশ্য যার অনেক টাকা তার তো জাকাতের হিসাব অন্য আলোচনা, তবে একশো পনেরো টাকা দিতে হবে আমাদেরকে, ঠিক আছে? একশো পনেরো টাকা আপনি দিবেন। আর এই টাকাটা আপনি অবশ্যই গরিব, মিসকিন, এতিম, অসহায়কে দেখে লক্ষ্য করে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি অনেক সোয়াব পাবেন তাহলে। আর একশো পনেরো টাকা তো এটা সর্বনিম্ন, আপনি চাইবেন বেশি দিতে, ঠিক আছে? আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার যত দিবেন আল্লাহ তাআলা আপনার প্রতি তত খুশি হবেন। সর্বনিম্ন হলো একশো পনেরো টাকা। একশো পনেরো টাকার কমে দিলে কিন্তু হবে না। আপনার জান, আপনার শরীরটা আগামী এক বছর সুস্থ থাকবে, সবল থাকবে, নিরাপত্তায় থাকবে ইনশাআল্লাহ, যদি আপনি একশো পনেরো টাকা আল্লাহ তাআলাকে দেখানোর জন্য কোনো এতিম, মিসকিন, অসহায়কে দিতে পারেন। দর্শক, আশা করি তাই আপনি ফেতরা আদায় করবেন। ঈদের দিনে আপনি অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করবেন, নবীজিকে সালাম দিবেন আনন্দ চিত্তে। আপনি নবীজিকে স্মরণ করে এভাবে বলবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে নবীকে সালাম দিবেন। আর যার সাথেই দেখা হয় তাকেই সালাম দিবেন। হিংসা বিদ্বেষ ভুলে যাবেন, হাসি মুখে থাকবেন। যে আপনার শত্রু তার সাথেও শত্রুতামি করবেন না। ঈদের দিনটা হলো খুশি থাকার দিন, আনন্দিত হওয়ার দিন। তাই শরীয়ত সম্মতভাবে আনন্দের সহিত ঈদের দিনটা যদি কাটাতে পারেন, এটা হবে গুনাহ মাফের জন্য যথেষ্ট, এটা হবে সোয়াব কামানোর জন্য একটা বিশেষ উসিলা। তাই আপনি শরীয়ত সম্মতভাবে ঈদের দিনটা পালন করুন। ছোট যারা আছেন তাদেরকে হাদিয়া দিবেন, ছোটরা বড়দেরকে সম্মান করবেন, সালাম দিবেন, শ্রদ্ধা করবেন। মোট কথা হলো হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একে অপরকে ভালোবাসব, একে অপরকে শ্রদ্ধা করব, স্নেহ করব, মিলেমিশে আগামী একটা বছর কাটানোর প্রতিজ্ঞা করব, পণ করব। ইনশাল্লাহ রব মহান আল্লাহ তাআলা আরশ থেকে এটা দেখলে অনেক খুশি হয়ে যাবেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আপনার প্রতি আমার শেষ মেসেজ হলো, আপনি এই যে রমজান মাসটা কাটাইছেন, হয়তো আপনি সঠিকভাবে সব রোজাগুলো রাখতে পারেন না, এজন্য আল্লাহ তাআলার কাছে আজকের এই ঈদের দিনটাতে দোয়া করুন, দোয়া পড়ুন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ওই ভুলগুলো থেকে ক্ষমা করবেন। রমজানের তারাবি, সাহারি, ইফতার, মোনাজাত, তাওবা, দান, খয়রাত, তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, যেখানে যা আপনি করেছেন রমজানে, এই সব আমলের মধ্যে হয়তো কি আছে, ভুল আছে, ত্রুটি আছে। তো এই ভুল, ত্রুটি, বিচ্যুতি ইনশাআল্লাহ আপনি আজকের এই ঈদের দিনটাতে ক্ষমা পেতে পারবেন, কবুল করাতে পারবেন, পরিপূর্ণতায় রূপ দিতে পারবেন যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন। কোন দোয়াটা জানেন? আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। দোয়াটা আমি যেভাবে লিখে দেব সেভাবে পড়বেন। আরেকটা দোয়া হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা পড়বেন। আর তিন নাম্বার যে দোয়াটা প্রথমে বললাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা অনেক বেশি পড়বেন, ঠিক আছে? এই দোয়াটা ঈদের দিনের জন্য নির্ধারিত, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আর কালিমায়ে শাহাদাত পড়তেও ভুলবেন না, আর কালিমায়ে তৈয়বা পড়তেও ভুলবেন না। কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতে যাওয়ার অন্যতম একটা সার্টিফিকেট। মনে করেন এই যে আমি একটু আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম না, এখন যদি আমার মৃত্যু হয় তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর কিন্তু আমি কোনো গুনাহ করি নাই, আপনাদের সামনেই পড়লাম, আর কোনো গুনাহ আমি করি নাই, না মনের গুনাহ করেছি, না অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করেছি। তো হাদিসের ভাষ্য মতো আমি যদি এখন মরি তো আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন। তো এ কারণে আপনি এই সূত্রটা সবসময় মনে রাখবেন। আপনি কোনো গুনাহ করে ফেললেও পড়ে ফেলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? আপনি মাঝে মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বার বার কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। আপনি তাহলে যখনই মরবেন আপনাকে আল্লাহ তাআলা তখনই জান্নাত হিসাবে কবুল করবেন। মানে মৃত্যুর আগে যাতে এমন হয় যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে আর কোনো গুনাহ করেন না, এমন অবস্থায় যেন আপনার মৃত্যু হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। এটা আমি বড় একজন আলেমের কাছ থেকে আপনাকে বললাম। উনি হলেন মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহু। তাকে বাংলাদেশের যত হুজুর আছেন সমস্ত হুজুর বাংলাদেশের সবচেয়ে বড় হুজুর বলেন, শুধু বাংলাদেশের না, পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা উত্তম হুজুর বলেন আব্দুল মালেক সাব দামাত বারাকাতুহুম আলিয়াকে। তো তিনি অনেক বড় জাননেওয়ালা, তিনি স্বাভাবিক হুজুরদের মতো ইউটিউব ফেসবুকে এসে ওয়াজ নসিহত করেন না, তিনি ছাত্রদেরকে নিয়ে থাকেন, গোপনে থাকতেই পছন্দ করেন। তো তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মাঝে মধ্যে পড়া, তিনি নিজে আমলটা করেন। আমি তো জানি না কখন মৃত্যু হয়, আমি চাই আমার শেষটা যাতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে হয়। তো এই জন্য আপনি এই আমলটা করুন, এই আমলটা নিয়মিত করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। দর্শক, আশা করি অগোছালো কথাগুলো ক্ষমা করবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।